বাচ্চাদের দাঁতে প্রধান যে রোগগুলো আমরা দেখে থাকি তার মধ্যে প্রথম এবং প্রধান যে জিনিসটা আমরা দেখি সেটা হলো দাঁতের ক্ষয় বা ক্যাভিটি। বাচ্চারা যেহেতু ছোট থাকে, ওরা আসলে দাঁত ব্রাশ বা দাঁতের যে পরিষ্কার রাখার বিষয়টা তারা ঠিকমতো আয়ত্তে আনতে পারে না। মুখে দাঁত আসে সাধারণত ছয় মাস থেকে, কিন্তু ততদিন তো সে দুধ খেতেই থাকে, বুকের দুধ হোক বা ফিডার দুধ খায়। এই দুধ খেতে খেতে অনেক বাচ্চারা রাতে ঘুমিয়ে পড়ে, বা মারাও মনে করে যে হয় বাচ্চারা ঘুমাচ্ছে, হয়তো এই সময় দুধ খাওয়ানো যাবে। বাট চেষ্টা করবেন যে দুধ খেতে খেতে, সেটা মায়ের বুকের দুধ হোক বা ফিডার হোক, দুধ খেতে খেতে যেন বাচ্চারা ঘুমিয়ে না যায়, কারণ দুধ কিন্তু দাঁতের ক্যাভিটি করে, এটা অনেকেই জানেন না। এই জন্য আমরা দেখে থাকি যেটা আরেকটা রোগ বলি যে ক্যাভিটির সাথে সাথে সব দাঁতেই একটা ক্যাভিটি হয়, মানে ম্যাক্সিমাম দাঁতে, তাদেরকে আমরা নার্সিং বোতল ক্যারিজ বলি বা র্যাম্পেন্ট ক্যারিজ বলি, যেটা সব দাঁতগুলো কালো হয়ে যায়, আপনারা দেখবেন কোনো কোনো বাচ্চার। এবং এই অবস্থা যখন তৈরি হয় সেটা আসলে অনেক, মানে আমরা বলবো যে ভয়ঙ্কর একটা অবস্থা, কারণ বাচ্চার সব দাঁতে ব্যথা করে, খেতে পারে না। বাচ্চাদের দাঁত উঠতে দেরি হওয়া, এটা একটা প্রবলেম। বাট দাঁত উঠতে দেরি হওয়াটা খুব বড় কোনো বিষয় না, এটা কোনো কোনো বাচ্চার বংশগতই থাকে যে দাঁত উঠতে দেরি হয়। আবার এটাও হয় যে দাঁত পড়ে গিয়েছে, দুধ দাঁত পড়ে গিয়েছে, কিন্তু পার্মানেন্ট দাঁত আসতে দেরি হচ্ছে। তো এই ক্ষেত্রে যদি লম্বা সময় হয়ে যায় যে দুই থেকে তিন মাস হয়ে গেছে দাঁত পড়ে গিয়েছে বাট দাঁত উঠছে না, নতুন দাঁত বা পার্মানেন্ট দাঁত, সেক্ষেত্রে অবশ্যই ডেন্টিস্টের শরণাপন্ন হবেন। আরেকটা বিষয় আমরা দেখি যে দাঁতের সাইড থেকে, গোড়া থেকে অন্য আরেকটা দাঁত উঠে আসা, মানে স্থায়ী দাঁত উঠে আসা দুধ দাঁতের গোড়া দিয়ে। কারণ আপনারা যখন দুধ দাঁতটা নড়ে যায়, ঠিক ও যদি সময় মতো আমরা ফেলে না দেই তাহলে ও গোড়া থেকে পার্মানেন্ট দাঁত উঠে চলে আসে এবং এই ক্ষেত্রে আঁকা বাঁকা দাঁত তৈরি হয়। তো আমার অ্যাডভাইস থাকবে যে আপনারা যখনই দাঁত নড়ে যায় অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই যদি না পারেন তাহলে অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত তুলে ফেলবেন।